মাজারে হামলার ঘটনায় সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ ও ভারত, বলছে হেফাজত। আওয়ামী লীগের লিফলেট বিতরণে বাধা, পুলিশের সঙ্গে সংঘর্ষ, সেনাবাহিনীর থানা পাহারা। খুলে দেওয়া হলো মসজিদ মাদ্রাসার দরজা, ভারতে বিপদে পড়া হিন্দুদের আশ্রয় দিয়ে যে মানবিক দৃষ্টান্ত গড়লেন মুসলিমরা। জানাবো ইতালি যাওয়ার সময় নৌকা ডুবে মৃত দশ বাংলাদেশের পরিচয় মিলেছে। এবং সর্বশেষ জানাবো যুদ্ধকালীন পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে প্রধান উপদেষ্টা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মাজারে হামলার ঘটনায় সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ ও ভারত, বলছে হেফাজত। সারা দেশে বিভিন্ন উপাসনালয়, প্রতিষ্ঠান ও মাজারে হামলার ঘটনায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও আধিপত্যবাদী ভারত সুযোগ নিচ্ছে বলে মন্তব্য করেছেন হেফাজত ইসলাম বাংলাদেশের নেতারা। বিবৃতিতে তারা বলেন, জাতির এই ক্রান্তিকালে বিশেষত রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনের কঠিন সময়ে দেশের বিভিন্ন এলাকায় মাজারের হামলার ঘটনার সুযোগ নিচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের প্রভু আধিপত্যবাদী ভারত। এসব হামলার কারণে তারা এদেশের আলেম ওলামা ও মুসলমানদের বিরুদ্ধে বিশ্বব্যাপী ষড়যন্ত্রমূলক অপপ্রচার চালাচ্ছে। তারা আরো বলেন, মাজারকে কেন্দ্র করে কোথাও কোনো শরীয়ত বিরোধী অপকর্ম বা সমাজ বিরোধী কর্মকাণ্ড চললে সেক্ষেত্রে প্রশাসনের সহায়তায় শান্তিপূর্ণ উপায়ে সমাধানের পথ বেছে নেওয়া যেতে পারে, কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়ে হামলা করা, সহিংসতা ও অরাজক পরিস্থিতি সৃষ্টি কোনোভাবেই নাগরিকদের দায়িত্বশীল মানসিকতা পরিচয় দেয় না। আমরা এই ধরনের হামলা সমর্থন করি না। এসব অনাকাঙ্ক্ষিত হামলা রোধে সরকারকে সহযোগিতা করতে আলেম ওলামা প্রস্তুত আছেন। তারা যোগ করেন, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি এই মুহূর্তে গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের প্রতি নাগরিকদের সহযোগিতামূলক আচরণ ও ভূমিকা পালনের পরিবর্তে বিভিন্ন পক্ষ বিভেদ বিভক্তিতে জড়িয়ে পড়েছে। এর সুযোগ ফ্যাসিবাদী আওয়ামী লীগ অপশক্তি ও আধিপত্যবাদী ভারত আবারও মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে। তাদের ঠেকিয়ে জুলাই বিপ্লবকে বাস্তবে রূপ দিতে হলে দলমত নির্বিশেষে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় হলো উপদেষ্টা পরিষদ থেকে আনফিট ও ব্যর্থ ব্যক্তিদের বাদ দিয়ে অবিলম্বে বিপ্লবের চেতনা ধারণকারী দক্ষ লোকদের অন্তর্ভুক্ত করা। আওয়ামী লীগের লিফলেট বিতরণে বাধা, পুলিশের সঙ্গে সংঘর্ষ, সেনাবাহিনীর থানা পাহারা। গোপালগঞ্জে আওয়ামী লীগের প্রচারপত্র বিলি সন্দেহে আটক কর্মীকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলার ঘটনার পর নিরাপত্তা দিতে রাতভর টুঙ্গিপাড়া থানা ঘিরে রাখে সেনাবাহিনী। রবিবার দুই ফেব্রুয়ারি রাত সাড়ে নয়টা থেকে সোমবার তিন ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটা পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা সাঁজোয়া যান নিয়ে থানার সামনে অবস্থান করেন বলে জানান টুঙ্গিপাড়া থানার ওসি খোরশেদ আলম। তিনি আরো বলেন, পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় পাঁচশো একুশ জনকে আসামি করে মামলা করা হয়েছে।
এর আগে রবিবার সন্ধ্যা সাতটার দিকে টুঙ্গিপাড়া উপজেলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধির পাশে খান সাহেব শেখ মোশারেফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে হামলার ঘটনা ঘটে। হামলায় টুঙ্গিপাড়া থানার পাঁচ police সদস্য আহত হন। হামলাকারী স্থানীয় আওয়ামী লীগের সমর্থক বলে জানিয়েছে police. পরে এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। police জানায়, পরিবার সন্ধ্যায় ওই কলেজের সামনে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছিলেন স্থানীয় নেতাকর্মীরা। খবর পেয়ে লিফলেট বিতরণ বন্ধ করতে গেলে পুলিশের সঙ্গে নেতাকর্মীদের বাকবিতণ্ডা হয়। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে ওই এলাকায় মুদি দোকানি সাফায়াত কাজীকে আটক করে নিয়ে যাচ্ছিল police. এ সময় পুলিশের গাড়ি আটক করে ভাঙচুর চালায় নেতাকর্মীরা। এছাড়া পুলিশের এক সদস্যকে অবরুদ্ধ করে হামলা চালায় স্থানীয়রা। খবর পেয়ে থানায় অন্য police সদস্যরা ঘটনাস্থলে গেলে তারাও নেতাকর্মীদের তোপের মুখে পড়েন। পরে ঘটনাস্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তা গিয়ে অবরুদ্ধ police সদস্যকে ছাড়িয়ে নেন। ঘটনার পর থেকে ওই এলাকার নিরাপত্তা দিতে বেশ কয়েকটি সাঁজোয়া যান নিয়ে টুঙ্গিপাড়া থানার সামনে অবস্থান নেয় সেনাবাহিনী। এছাড়া ওই এলাকায় অতিরিক্ত police ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। ওসি খোরশেদ আলম বলেন, থানাসহ police সদস্যদের নিরাপত্তাজনিত কারণে সাঁজোয়া যান নিয়ে সেনাবাহিনীর সদস্যরা থানার চারপাশে অবস্থান নেয়। বর্তমানে ওই এলাকার পরিস্থিতি শান্ত আছে বলে জানান টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মইনুল হক। খুলে দেওয়া হলো মসজিদ মাদ্রাসার দরজা। ভারতে বিপদে পড়া হিন্দুদের আশ্রয় দিয়ে যে মানবিক দৃষ্টান্ত গড়লেন মুসলিমরা। ভারতে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব হলো কুম্ভ মেলা। গত উনত্রিশ জানুয়ারি এই মেলার পদপৃষ্ট হওয়ার ঘটনার পর হাজারো বিপন্ন পুণ্য পুণ্যার্থীদের আশ্রয়ের জন্য উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মুসলিমরা খুলে দিয়েছিলেন মসজিদ মাদ্রাসার দরজা। জানা যায়, পদপিষ্ট হওয়ার ঘটনার পরে ইলাহাবাদে তীব্র যানজটে আটকে পড়েন বহু পুণ্যার্থী। ভিড়ে অনেকে সেই যানজটে তোপে চাপতে পারেনি ভিড়ে অনেকে সেই যানজটে চাপতে পারেনি। তাদের জন্য মসজিদ মাদ্রাসা এমনকি নিজের বাড়ির দরজা পর্যন্ত খুলে দিয়েছেন স্থানীয় মুসলিমরা। সে সঙ্গে খাবার পানির ব্যবস্থা করা হয়েছে, এমনকি পুণ্যার্থীদের জন্য কম্বলের ব্যবস্থা করা হয়েছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম the new Indian express. ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজের স্থানীয় মুসলিমদের কথা, এটাই প্রয়াগরাজের সংস্কৃতি বা স্থানীয়ভাবে গঙ্গা জামনি তেহজাব নামে পরিচিত। ধর্মবর্ণ নির্বিশেষে মানুষের দিকে মানুষের হাত বাড়ানোর প্রমাণ আরো একবার পাওয়া গেল। মুসলিম বিদ্বেষের রাজনৈতিক ইন্ধন সত্ত্বেও এই সংস্কৃতি বা মানবতা শুধু প্রয়াগরাজেই নয়, অন্যত্র এমন দৃশ্য বিদ্যমান। সম্প্রতি কাশ্মীরে বরফের কারণে একদল পর্যটক আটকা পড়েছিলেন। স্থানীয় মুসলিমরা তাদের উদ্ধার করে মসজিদে আশ্রয় দিয়েছিলেন। পরদিন উদ্ধারকারী দল আসা পর্যন্ত তাদের জন্য খাবার পানীয়র ব্যবস্থা করেছিলেন তারা। ভারতীয় গণমাধ্যমের খবর, বাড়ির নারীরা এসব পুণ্যার্থীর জন্য সাধ্যমতো খাদ্য পানীয় ব্যবস্থা করেন। কোনো কোনো এলাকায় সেই রাতেই ভান্ডারা ও লঙ্গরের আয়োজন করা হয়েছিল। স্থানীয় মুসলিমদের মতো শিখ সম্প্রদায়ের মানুষেরাও খুলে দিয়েছিল গুরুদ্বারের দরজা। আশ্রয় দেওয়া হয়েছিল পর্যায় উদ্ভ্রান্ত অসহায় মানুষদের।
ইতালি যাওয়ার সময় নৌকাডুবি মৃত দশ বাংলাদেশের পরিচয় মিলেছে। অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার সময় নৌকাডুবিতে নিহত তেইশ বাংলাদেশের মধ্যে দশ জনের পরিচয় পাওয়া গেছে। তাদের বাড়ি মাদারীপুরের রাজৈর উপজেলায়। মামা ভাগ্নে সহ নিহত পরিবারে চলছে মাতম। এ ঘটনায় জড়িত দালালদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্বজন এলাকাবাসী। পুলিশ বলছে, সংস্কারের সচ্ছলতা ফেরাতে অবৈধভাবে সমুদ্রপথে ইতালি পাড়ি জমাতে গিয়ে একসঙ্গে একই উপজেলায় দশ যুবকের মৃত্যু হয়েছে। এলাকা জুড়ে চলছে মাতম। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে আর নিহতদের লাশ দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন। স্বজনরা জানান, দালালদের খপ্পরে পড়ে গত পয়লা জানুয়ারি ইতালির উদ্দেশ্যে পাড়ি বাড়ি ছাড়েন মাদারীপুরের রাজৈর পৌরসভার পশ্চিম সরমঙ্গল গ্রামের চা বিক্রেতা হাসান হাওলাদারের ছেলে টিটু হাওলাদার। তার সঙ্গে মামা গোবিন্দপুরের বাসিন্দা আবুল বাশার আকনও যোগ দেন। গত চব্বিশ জানুয়ারি লিবিয়া থেকে একটি ইঞ্জিন চালিত নৌকায় যাত্রা করেন তারা। মাঝপথে ভূমধ্য সাগরের নৌকাডুবিতে প্রাণ হারায় মামা আবুল বাশার ও তার ভাগ্নে টিটু। পাশাপাশি নিহতের লাশ দেশে ফিরিয়ে আনতে সরকারের সহযোগিতা চেয়েছে তারা। দালালদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে পুলিশ। আর নিহতদের লাশ দেশে ফিরিয়ে আনতে দূতাবাসের মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসন। যুদ্ধকালীন পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে প্রধান উপদেষ্টা। চলতি বছরকে দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা সভায় তিনি এই নির্দেশ দেন। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদ বর্ষ চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং police, B G B, RAB, D M P, coast guard ও বিশেষ শাখার প্রধানরা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দিয়ে বলেছেন, যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। প্রধান উপদেষ্টা যোগ করেন, নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহারে নিশ্চিত করতে হবে, যাতে তারা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। আমাদের অবশ্যই একটি কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যা পুলিশ ও নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। তিনি বলেন, নতুন কমান্ড কাঠামো, দক্ষতা ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সকল বাহিনী ও থানা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। প্রধান উপদেষ্টা আরো বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক Sheikh Hasina ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে এবং মিথ্যা অপতথ্য ছড়াচ্ছে। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সবাইকে এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের মানবাধিকার সুরক্ষার নির্দেশ দেন এবং ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের উপর যে যে কোনো আক্রমণের প্রতিহত করতে বিশেষ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, যদি আমরা ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা দিতে না পারি তাহলে বৈশ্বিক ভাবমূর্তি আমাদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়ে আমাদের সম্পূর্ণ স্বচ্ছ হতে হবে। পুলিশকে চাঁদাবাজিদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এমনভাবে অভিযান পরিচালনা করতে হবে যাতে পবিত্র রমজান মাসে খাদ্য, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্থিতিশীল রাখা যায়। police প্রধান বাহারুল আলম জানান, Sheikh Hasina নিরাপত্তা বাহিনী কর্তৃক জুলাই আগস্ট মাসে সংঘটিত হত্যাকাণ্ড ও নৃশংসতার ঘটনায় দায়ের হওয়া হত্যা মামলা পর্যবেক্ষণের জন্য দশটি বিশেষ টিম গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টা পুলিশকে এই মামলাগুলোর বিচার দ্রুত সম্পন্ন করার নির্দেশ দেন এবং কোন বিরম এবং কোনো নিরাপত্তা ব্যক্তির যেন হয়রানির এবং কোনো নিরপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে বলেন। police মহাপরিদর্শক জানান, বাংলাদেশ ইন্টারপোলের কাছে Sheikh Hasina র বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ পাঠিয়েছে তিনি। তিনি বলেন, আমরা অনুরোধ করেছি, আশা করি শীঘ্রই সাড়া পাবো। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, পুলিশের কড়া নিরাপত্তার কারণে রাজধানীতে ছিনতাই ও ডাকাতি ঘটনা কমেছে। তিনি বলেন, আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।